Hello দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের আটা দিয়ে তুলোর মতো নরম ফুলকোর নান রুটি তৈরি করে দেখাবো। এই নান রুটি তৈরি করা একেবারেই সহজ। এটা যে কেউ খুব সহজভাবে বাসায় তৈরি করে নিতে পারবেন। এই নান রুটি সারাদিন তুলোর মতো নরম থাকবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে ডো তৈরি করে নেব। সেজন্য একটি মিক্সিং বলে তিন কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এবার এর মধ্যে ইস্ট দিয়ে দিচ্ছি। অনেকে জানতে চেয়েছেন ইস্ট কি, কোথায় পাবো। ইস্ট হচ্ছে এক ধরনের পাউডার। ইস্ট দিয়ে naan, পাউরুটি, বনরুটি, যে কোনো ধরনের ব্রেড জাতীয় খাবার তৈরিতে ব্যবহার করা হয়। এটা naan কিংবা ব্রেড জাতীয় খাবারকে নরম ও তুলতুলে করতে সাহায্য করে। যে কোনো মুদি কিংবা সুপার শপে চল্লিশ থেকে সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। এখান থেকে এক টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে এভাবে ডলে ডলে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে এক কাপ পরিমাণ কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি। এখানে চাইলে দুধের পরিবর্তে কুসুম গরম পানি দিয়ে ডোটি তৈরি করে নিতে পারেন। তবে দুধ দিয়ে করলে নান রুটি খেতে অনেক বেশি ভালো লাগবে। দুধটাকে কিন্তু একবারে দিবেন না, দুই থেকে তিনবারে মিশিয়ে নেবেন। ইস্ট দেওয়ায় ডোটা একটু নরম হবে, এতে ভয়ের কোনো কারণ নেই। ডোটা যখন ভালো করে মাখানো হয়ে যাবে তখন হাতের মধ্যে তেল লাগিয়ে ডোটাকে মেখে নেব। এতে করে ডোটা আর হাতে লাগবে না, ডোটা ভালো করে মিশে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তবে দুধটা কিন্তু একবারে মিশাতে যাবেন না, দুই থেকে তিনবারে মিশিয়ে নেবেন। তো ডোটা রেডি হয়ে গিয়েছে। এবার এর উপরে তেল লাগিয়ে নিচ্ছি। এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, সফট থাকবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব এক ঘন্টার মতো। চেষ্টা করবেন র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে নিতে, যাতে করে বাতাস ঢুকতে না পারে।
এক ঘন্টা পর দেখুন ডোটা ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে এভাবে চেপে বাতাস বের করে নেব। তারপর ডোটাকে হাত দিয়ে কিছুক্ষণ মথে নেব। ডোটাকে রোলের মতো করে নেব। এবার এই ডোটাকে সমান পাঁচ ভাগে ভাগ করে নেব। তারপর রুটি শেপ করে নেব। এভাবে গোল বল করে নেব। একইভাবে পাঁচটি বল করে নেব। এখান থেকে এক পিস do নিয়ে রুটি বেলে নেব। এর উপরে ময়দা ছিটিয়ে রুটিটাকে বেলে নেব। রুটিটাকে মিডিয়াম সাইজে বেলে নেব। নান রুটিটা সাধারণত একটু মোটা হয়, প্রায় হাফ ইঞ্চি মোটা করে বেলে নেব। দেখুন রুটিটা ঠিক এইরকম মোটা করে বেলে নিয়েছি। একইভাবে আরেকটি রুটি তৈরি করে নেব। রুটি বেলার সাথে সাথেই ছেঁকে নেবেন। একইভাবে সবগুলো বেলে নিয়েছি। এবার রুটিগুলোকে ছেঁকে নেব। সেজন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যান ভালো করে গরম করে নেব। তারপর এর মধ্যে রুটি দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে রুটিটাকে ছেঁকে নেব। তবে চুলার আঁচ একেবারে কমিয়ে রাখা যাবে না, তাহলে রুটিটা ফুলবে না, শক্ত হয়ে যাবে। আর মিডিয়ামের থেকে বাড়িয়ে দিলে উপরে কালার চলে আসলেও ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে, তেমন একটা ফুলবে না। কয়েকবার উল্টে পাল্টে নেওয়ার পর দেখুন রুটি ফুলতে শুরু করছে। দেখুন মাশাল্লাহ কতটা ফুলকো হয়েছে। রুটিটা ফুলে একেবারে টুপির মতো হয়েছে। এবার রুটিটাকে উঠিয়ে নিচ্ছি। আরেকটি রুটি ফ্রাই প্যানে দিয়ে ছেঁকে নেব। এই রুটি সারাদিন ধরে একেবারে নরম ও তুলতুলে থাকবে। ডোটা তৈরি করার সময় অবশ্যই ঘি ব্যবহার করবেন, এতে করে ইস্টের যে একটা গন্ধ আছে তা আর লাগবে না, আর খেতেও অনেক ভালো লাগবে। একইভাবে সবগুলো রুটি ছেঁকে নিয়েছি। এই নান রুটি যে কোনো মাংসের সাথে খেতে অসাধারণ লাগবে। দোকানের কেনা নান রুটির থেকেও অনেক বেশি ভালো লাগবে। বাসায় অবশ্যই তৈরি করে দেখবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।
আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের শুধুমাত্র এক কাপ ময়দার একটি ডিম দিয়ে মজাদার বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। খুবই অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এখন অন্য একটি মিক্সিং বলে একটি ডিম দিয়ে দিচ্ছি। এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পাউডার সুগার দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে চিনি সরাসরি ব্যবহার করতে পারবেন। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এখানে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করা যাবে। ময়দা ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি মনে হয় ডোটা একটু টাইট হয়ে গিয়েছে, সেক্ষেত্রে সামান্য পরিমাণ পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিতে হবে। তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নিয়ে এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে একটু চেপে নেব। তারপর হাতের তালুর মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে বল করে নিতে হবে। এভাবে একটি তৈরি করে নিয়েছি। একইভাবে আরও একটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলো ভেজে নিতে হবে। সেজন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলো একে একে গরম তেলে দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। নাস্তাগুলোকে অনবরত উল্টে পাল্টে দিতে হবে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো তেল ছেঁকে উঠিয়ে নাস্তার প্লেটে নিয়ে নেব।
দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন এটা ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।